আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নাই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours. I believe that Allah is Almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
এই তোফাজ্জল হোসেনকে যারা এভাবে নির্মম নির্হৃদয়ভাবে হত্যা করেছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি জানাই এই বাংলাদেশের পক্ষ থেকে। আজ আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। কি বলবো আপনাদের মাঝে, কি বলবো এই জাতির মাঝে? কেন জানেন? আজকে আমি একজন ভদ্র মানুষ, নম্র, ভদ্র, শান্ত, স্থির একজন মানুষ। কিন্তু যখন দেখলেন আমার গায়ের পোশাক এমন ছিঁড়া ফাটা, তখন আপনারা কি ভাবতেছেন আমি পাগল? আসলে আমি পাগল নই, আমিও আপনাদের মতো একজন সাধারণ মানুষ। আমাদের ওই দেশে বাঁচার অধিকার রয়েছে, কিন্তু আজ যারা সুশীল সমাজ, আমরা এটার প্রতিবাদ করতেছি। সেই তোফাজ্জল হোসেনের কথা, উনি কিন্তু আমাদের চেয়ে আরও অনেক মেধাবী ছিল, আমাদের চেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছে এবং আরও অনেক অনেক মেধাবী ছিল। কিন্তু ভাগ্যের সেই পরিহাস, তাকে এই দেশেই থাকতে দিল না কিছু মানুষ। আসলে ওকে যখন এভাবে পিটিয়েছে চোর সন্দেহ করে, আমরা না হয় মেনে নিলাম সে চোর ছিল, কিন্তু তাকে এভাবে মারার অধিকার কি এই রাষ্ট্র আপনাকে দিয়েছে? আসলে তো এটা দেয় নাই। এরপর আরেকটা জিনিস চিন্তা করে দেখুন, এই দেশের সমাজের প্রতিটা মানুষ আজকে এটার প্রতিবাদ করতেছে। কেন জানেন? এই ভিডিওটা যারাই দেখতেছে তাদের হৃদয়ে কম্পন শুরু হয়ে গিয়েছে। সবচেয়ে আফসোসের বিষয় কি জানেন? সেই ছেলেটা তো চোর ছিল না, এবং সেই ছেলেটা যদি চোর থাকতো তাকে এভাবে পিটানোর কোনো প্রয়োজন ছিল না। এখানে এতগুলো মানুষ ছিল, আমরা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি। তোমরা কি একজনে কি তোমাদের ভিতরে মানুষত্ব বোধ ছিল না? কেন তোমরা ওকে এভাবে পিটিয়েছ? কেন এই জাতির কাছে আজ তোমরা লজ্জিত হচ্ছ?
তুমি ছাত্র হও, হও কোনো দলীয় নেতা বা কোনো ক্যাডার বাহিনীর, তোমাদেরকে এই জাতি কখনো ক্ষমা করবে না এবং এই জাতি তোমাদেরকে ছাড় দিবে না। আমরা শুধু এতটুকুই বলতে চাই, এই জাতির কাছে তোমরা যে অন্যায় করেছো এবং তোফাজ্জল হোসেনকে যেভাবে পিটিয়ে হত্যা করেছো, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি আমার অবস্থান থেকে। এবং এটা কখনোই জাতি মেনে নেওয়ারও কথা নয়। এই বাংলাদেশে আজকে আমরা বসবাস করতেছি, কিভাবে বসবাস করব, কিভাবে এই বাংলাদেশের পরিচয় দিব, কিভাবে বলবো আমরা সোনার বাংলার নাগরিক? আজকে যদি একজন ভালো মানুষকে আপনারা, ভারসাম্যহীন মানুষকে, যে তার নিজের অবস্থান বোঝে না, আরে ভাই, সে যদি বুঝতো, তোমরা তো ওকে পিটানোর জন্য প্রস্তুতি নিয়ে রাখছো, সে কি কখনো ভাত খেত? সে কখনোই ভাত খেত না। এই কথাগুলো বলতেছি খুবই হৃদয়ের থেকে, মানে খুবই কষ্ট হচ্ছে। আজকে তার উপরে সে ঘটনা ঘটেছে, কালকে আমার উপরে ঘটবে না, তার গ্যারান্টি কি? এবং কেন মানুষ এতটা নিচু চলে যাচ্ছে? এবং বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে আমরা চাই এই দেশের প্রতিটা নাগরিক সুন্দরভাবে বসবাস করুক, সুন্দরভাবে চলাচল করুক। যদি কাউকে চোর মনে হয়, আইনি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে, কিন্তু রাষ্ট্র কখনো আপনাকে এই ক্ষমতা দেয় নাই একজন মানুষকে ধরে মনে চাইলে পিটানো, গণপিটুনি দিয়ে পিটাই দিছেন। এবং এই ঘটনার সাথে যারাই জড়িত, সে হোক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হোক সে কোনো দলের বাহিনী, আমরা তার বিরুদ্ধে ইনশাআল্লাহ সংগ্রাম এবং আন্দোলন করবই। এবং আমরা দাবি করব বর্তমান প্রশাসনের কাছে, ওদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি আপনাদের কাছে আমরা জানাই এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিবেন। এবং এই দেশের জনগণও দেখতে চাই তাদের কত বড় হাত রয়েছে এবং তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাই। এবং খুবই হৃদয়ে কষ্ট লাগতেছে, খুবই রক্তক্ষরণ হচ্ছে। ভাই, আমরা এই সমাজে বসবাস করি, এই সমাজের প্রতিটা মানুষ আমাদের প্রয়োজন। কেন আমরা এইভাবে কাজগুলা করতেছি? এবং যারা এই কাজগুলা করেছে, আমরা খুবই নিন্দা জানাই এবং তাদেরকে খুব দ্রুতই যেন শাস্তির দাবি, তাদের শাস্তি যেন বাস্তবায়ন করা হয় এই বাংলাদেশের বুকে। এবং এই বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ এইটা খুবই দ্রুত দেখবে এটার ফলাফল। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমরা সবাই সবার জন্য দোয়া করি, আমরা সবাই যেন এই বাংলাদেশে সুস্থভাবে বসবাস করতে পারি। আল্লাহ হাফেজ।